মানুষ এখন কচুরিপানাকে ব্রিজের বিকল্প হিসেবে ব্যবহার করছে। কচুরিপানার উপর দিয়ে এখন মানুষ যাতায়াত করছে। এই যে ব্রিজটা গতকালকের আকস্মিক বন্যায় বলা যায় যে ভারতের যে গজলডোবা বাঁধ রয়েছে সেই বাঁধ ছেড়ে দেওয়ার পর যে একটা বন্যা তৈরি হয়েছিল এবং ভয়াবহ একটা অবস্থাও তৈরি হয়েছিল গতকালকের চিত্র যারা দেখেছিলাম আমরা। এই যে ব্রিজটা এখানে মূলত কাঠ দিয়ে আপাতত যাতায়াতের ব্যবস্থা ছিল, সেই কচুরিপানার বলা যায় আঘাতেই এই অংশটা ভেঙে গিয়ে এখন মানুষের চলাচল একেবারেই বলা যায় বাধার সম্মুখীন হয়ে গেছে। এবং এই যে দৃশ্যটা মূলত এটা হচ্ছে লালমনিরহাটের পাটগ্রাম উপজেলার দহগ্রাম ইউনিয়নের, এটাকে বলছে মূলত এই এলাকাকে বলা হচ্ছে বঙ্গের বাড়ি এলাকার একটা ছোট চিকন ব্রিজ হিসেবে পরিচিত বঙ্গের বাড়ি। এবং এই যে নদীটা দেখতে পাচ্ছেন এই নদীকে মূলত সাঁকো নদী হিসেবেই সবাই চিনে থাকে, আমিও যতদূর জানি সাঁকো নদী। তো এই অবস্থা হচ্ছে দহগ্রামবাসী আসলে দীর্ঘদিন ধরে একের পর এক এই বন্যার কবলে, আকস্মিকভাবে বন্যার কবলে পড়ে বিভিন্নভাবে সমস্যার সম্মুখীন হচ্ছে, কিন্তু স্থায়ীভাবে কোনো সমাধান আজ পর্যন্ত দহগ্রামবাসী পাননি।
এখানে আসলে আমরা জীবনের ঝুঁকি নিয়ে আসলাম।
জীবনের ঝুঁকি, ভয় লাগে নেই?
ভয় তো লাগে, কিন্তু আমার আমার আমাদের তো যাতায়াত করতে হয়।
হ্যাঁ, এই যেমন এই জায়গাটা কিন্তু তলায় যেতে পারে, এই যে এই জায়গাটা এইখানে কিন্তু নরম দেখছি আমরা, হ্যাঁ
এতে এখানে সকাল এখানে আমরা সকালে মাপ দিয়েছিলাম, সকালে মাপ দিয়েছি বাঁশ দিয়ে।
ওইটাই মনে হচ্ছে
মাটি পর্যন্ত একবারে বিশ ফিট পর্যন্ত ডাবি গেছে, যাওয়ার পরে আবার ওইখান থেকে খুঁড়ি যাইতেছে, আবার এটা ডাবতেছে, এটা খুঁড়ি যেতেছে তল দিয়া।
তল দিয়ে আস্তে আস্তে ভাঙছেই বোধহয়, না বোঝা যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, ভাঙ দিয়া খুঁড়ি যেতেছে, মাটি হয়তো ভাটি বাঁকে চলে যেতেছে।
আচ্ছা আচ্ছা,
এখানে যত মনে করেন যে তিন মাইল এরিয়া হইতে যত আবর্জনা জঙ্গল আছিল সব কিন্তু এই পুলের মুখাই এখানে জমা হয়েছে, এখানে ডাবতেছে, মানে খুঁড়ে যাইতেছে।
জি। তাহলে তো এই যে মানুষ যাতায়াত করছে এটাও তো
এখন ভবিষ্যতে এই যে এখান দিয়ে যদি যাওয়া আসার সময় যদি মানে একটা এটা তো মানে নিচ থেকে ডাবতেছে, মানে ইয়া হইতেছে, পচতেছে, এটা মানুষ মারা যাবে।
হ্যাঁ দেবে যাচ্ছে, হ্যাঁ দেবে যাচ্ছে, বোঝা যাচ্ছে যে এটা দেবে যাচ্ছে, এটা কোনো বিপদ আসতে পারে,
যদি যাবে তো উঠা উঠে বিপদ
অবশ্যই বিপদ
এটা মনে হচ্ছে।
আসতে পারে, উঠতে পারবে না।
এই সাঁকোয়া নদীতে প্রায় আমার মনে হয় যে কয়েক হাজার কোটি টাকার ধান আমরা এখানে নষ্টের দিকে দেখতেছি এবং এটা কিন্তু গত এবারও নষ্ট বলতে আমরা ধান আর দেখতে পাচ্ছি না।
আচ্ছা, এবারও তো নষ্ট হয়েছে এগুলো, এগুলো তো তো আপনার ধান আবাদ করেছিল,
ওই যে যেমন এই জায়গায় কয়েক কোটি টাকার ধান আমাদের এখানে উৎপাদন হইতো। তো আমরা কিন্তু দহগ্রাম আঙ্গুরপোতাবাসী যে সমস্যায় ভুগতেছি বারবারই, সেটি হচ্ছে যে অর্থনৈতিকভাবে কিন্তু ভারত আমাদেরকে এখানে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত করতেছে তিস্তার পানি বেয়ে।
এই জায়গাটাও খুব ইয়া,
আর এই তিস্তাবাদ প্রকল্প যতদিন পর্যন্ত বাস্তবায়ন না হবে ততদিন পর্যন্ত কিন্তু সমস্যা আমাদের এই দহগ্রাম আঙ্গরপোতার প্রতিটা মানুষকে ভোগ করতে হবে।
এই সমস্যা থেকে যাবে ভোগ করতে। এই কচুরিপানা গেলে তো মনে হয় ওদিক
এবং এটা এই কচুরিপানাগুলো
হ্যাঁ হ্যাঁ ওদিক থেকে সব,
থেকেই আসা, মনে হচ্ছে কি না বাংলাদেশেরই?
সবগুলো ইন্ডিয়া থেকে না, এগুলো বাংলাদেশের না।
না না ইন্ডিয়া সব।
আমাদের বরাবর গতকালকে থেকে আমরা কিন্তু এই এই কুচরিপানার উপর দিয়ে যাতায়াত করতেছি ওভাররিক্স নিয়ে। এখানে মিনিমাম বিশ থেকে পঁচিশ ফিট কিন্তু ভিতরে গর্ত হয়ে গেছে।
গর্ত হয়ে গেছে।
আমরা দেখতে পেয়েছি যে বিশ থেকে পঁচিশ ফুট গর্ত। এই গর্তের ভিতরে যদি কোনো ক্রমেই আমাদের একটা ছেলে বা একটা বাচ্চা বা একটা মানুষ যদি ভিতরে চলে যায়, সেক্ষেত্রে কিন্তু আমরা এখান থেকে জীবন রক্ষা পাবো না।
জি, তাকে
আমরা চাচ্ছি যে আমাদের বাংলাদেশের যিনি প্রশাসন রয়েছেন, পাটগ্রাম হাতীবান্ধা এলাকার
এইদিকে খেলাচ্ছে, হ্যাঁ হুম হুম এটা এটাও ঝুঁকি আছে, এখানে দাঁড়ানোটাও ঝুঁকি, হ্যাঁ
যিনি জনপ্রতিনিধি যারা রয়েছেন তাদেরকে সজাগ দৃষ্টিতে তাকাতে হবে এবং আমাদের প্রশাসনিক যে কর্মকর্তারা রয়েছেন ওনাদেরকে দৃষ্টি আকর্ষণ করতে হবে।
দ্রুত ব্যবস্থা নেওয়া যাতে হয়। যখন মানুষ পার হচ্ছে এই জায়গাটা কিন্তু দুলছে, সেক্ষেত্রে মনেই হচ্ছে যে এটা কিন্তু ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে। আপনারা দয়া করে এমন ঝুঁকি নেবেন না, কখন কোন বিপদ আসলে চলে আসে এটা বলা মুশকিল। ফাঁকুয়া নদীর উপর দিয়ে যে ব্রিজটি গিয়েছে বঙ্গের বাড়ি, সেই ব্রিজটাতে যেমন যেভাবে মানুষ যাতায়াত করতে পারছে না, একেবারে মানুষের যাতায়াত বাধাগ্রস্ত হয়েছে, একইভাবে এই কলোনি পাড়ার এই যে কালভার্ট দেখতে পাচ্ছেন, এখানেও কিন্তু একইভাবে মানুষ যাতায়াত করতে পারছে না। এখান থেকে সামনে আরেকটা ব্রিজ রয়েছে, সেটাও একই অবস্থা, একেবারে ভেঙে গেছে। মারাত্মকভাবে যোগাযোগ ব্যবস্থা একেবারে হুমকির মুখে পড়েছে।
তার মানে কি এই রাস্তার উপর দিয়ে পানি গেছে?